ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম, অর্থাৎ ফেসবুকে আপনি ভিডিও আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটা সকলেই জানে। কিন্তু এখন যে ফেসবুক যে নতুন নিয়ম নতুন পলিসি দিয়েছে, এই নতুন নিয়ম নতুন পলিসি যদি আপনি মানেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধু ভিডিও থেকে টাকা পাবেন না, আপনি একটা পোস্ট দিলেন, অর্থাৎ আপনার মনের অনুভূতিটা আপনি তুলে ধরলেন, সেটাতেও ইনকাম করতে পারবেন। আপনি একটি স্টোরি লিখে দিলেন, সেই স্টোরিতেও ইনকাম করতে পারবেন। আপনি একটি রিলস ভিডিও বানালেন আর কি 60 সেকেন্ডের নিচে, সেটাতেও ইনকাম করতে পারবেন। আপনি আবার একটি লং ভিডিও তৈরি করলেন, সেটাতেও ইনকাম করতে পারবেন। ফেসবুকে ইনকাম আর ইনকাম আর ইনকাম। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি করতে হবে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অর্থাৎ HM Explain, অর্থাৎ আমাদের এই HM Explain এখানে টেক রিলেটেড সকল তথ্যগুলো জানতে পারবেন। অর্থাৎ আপনি যদি ইউটিউব সেক্টরে কাজ করে থাকেন, ফেসবুক সেক্টরে কাজ করে থাকেন, অবশ্যই আপনার জন্য আমাদের এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাইছি, তো অনেকে অনেক কথা বলে ফেসবুকের বিষয়ে, অর্থাৎ ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখবেন যে সকালে একটা পোস্ট করতে হবে, বিকালে একটা পোস্ট করতে হবে, লং ভিডিও ছাড়তে হবে, স্টোরি দিতে হবে, রিলস ভিডিও দিতে হবে। যদি আপনি এটা করতে চান, দেখেন আপনার সারাদিনের সময়ই থাকবে না। সেহেতু আপনাকে যেহেতু সময় থাকবে না, তাহলে আপনি কি করবেন, অর্থাৎ আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না আর কি ফেসবুকে? তো ফেসবুকে আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি সেই বিষয়টা আজকে হচ্ছে আর কি আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা অনেকেই যা আছেন যে মনিটাইজেশন অপশনে আসার পর দেখেন যে আপনাদের এখানে যে আমি অন্য একটি পেজ আর কি করছি যে এখানে তালা দেওয়া আছে, তো এই তালা দেওয়া থাকলে যে মনিটাইজেশন আসবে না। তো অনেকে বলে যে মনিটাইজেশন আসবে না, তো অনেকে আবার বলে যে এখানে গিয়ে একটা টেক্সট SMS করতে হবে। তো এখানে কোনো SMS কোনো কিছু করতে হবে না। আপনাদের যদি ফেসবুক কোম্পানি যদি আপনার আর কি পেজটা যদি তারা মনে করে যে মনিটাইজেশন প্রাপ্ত, তাহলে অবশ্যই আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। আপনি রেগুলারিটিভাবে যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করবেন, হয় ভিডিও অর্থাৎ লং ভিডিও, হয় শর্ট ভিডিও, হয় হচ্ছে টেক্সট, অর্থাৎ আপনি প্রত্যেকদিন টেক্সট আপনি হচ্ছে পোস্ট করলেন, হয়তোবা আপনি স্টোরি করলেন, স্টোরি আর কি আপলোড করলেন প্রতিদিন। তো যে কোনো একটা বিষয় যদি আপনি রেগুলারিটিভাবে কাজ করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন। অর্থাৎ আমার সাকসেস হওয়ার পিছনে এই আর কি অল জব নিউজ বাংলাদেশ এই ফেসবুক পেজটা হচ্ছে লং ভিডিও, অর্থাৎ লং ভিডিওর মাধ্যমে আমি মনিটাইজেশন পাইছি, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তো আপনারা যদি লং ভিডিও নিয়ে কাজ করেন অথবা রিলস ভিডিও নিয়ে কাজ করেন, এই দুইটার যে কোনো একটা বেছে নিয়ে আপনি প্রত্যেক দিন একটা অথবা দুইটা, অর্থাৎ প্রত্যেক দিন আপনি দুইটা করে ভিডিও আপলোড করুন, তাই আপনার দেখেন আপনার হচ্ছে ফেসবুক পেজ কন্টেন্ট মনিটাইজেশন পাবে। যদি আজ না দেয়, অর্থাৎ এই এক মাসে না দেয়, দুই মাসে না দেয়, 6 মাস অর্থাৎ এক বছরের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবেন। কিন্তু আপনার যে বিষয়টা ফলো রাখতে হবে, অর্থাৎ আপনি কখনো অন্যের কন্টেন্ট চুরি করবেন না। তো আমরা অনেকে আছে যে অন্যের কন্টেন্ট আমরা চুরি করে থাকি, তো চুরি করে কখনো আপলোড করবেন না। আপনি নিজের কন্টেন্ট তৈরি করেন, নিজে আপলোড করেন, তাহলে অবশ্যই আপনি 6 মাসের মধ্যে আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়গুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।